আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। আল্লাহ চায়, এই শয়তান চায় তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, ফ্যামিলির মধ্যে শত্রুতা সৃষ্টি করা, ভাই ভাইয়ের শত্রুতা সৃষ্টি করা, বাপ ছেলের মধ্যে শত্রুতা সৃষ্টি করা। এমনকি আপনারা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এই মদ পান করার জন্য যখন পিতামাতা টাকা না দেয় তখন অস্ত্রের তলে তাকে শহীদ দুনিয়া থেকে চলে যেতে হয়। দেখেছেন না? টাকা দেয়নি, মেয়ে তার বাবার গলায় ছুরি ধরেছে। কি বলেন, দেখেছেন না এরকম? এটা হলো শত্রুতা। শয়তান চায় যে শান্তিতে আল্লাহর বান্দারা না থাকুক। এটা হলো তো দুনিয়ার অবস্থা। আল্লাহ পাক বলেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। আর সবচেয়ে খারাপ বিষয় হলো আল্লাহর জিকির থেকে তাকে বিরত রাখে। ওয়ানিস সালাত, নামাজ পড়তে দেয় না। যে জুয়া খেলে, যে মদ পান করে, যে আপনার কি বলে, যে দাবা খেলে, যে লুডো খেলে, ক্যারাম বোর্ড খেলে, দেখবেন নামাজের সময় হয়ে গেছে তো কোনো নামাজি মানুষ যদি তারে ডাকে বলে আসছি আপনি যান, পরবর্তীতে দেখা যায় নামাজ পড়ে গিয়ে দেখা যায় সে আবার ওই লুডো খেলছে, ওই ক্যারাম বোর্ড খেলছে। ও আনিস সালাতি, আল্লাহ পাক বলেন এত খারাপ এই জুয়া আর এই মদ তাকে আল্লাহর স্মরণ থেকে, নামাজ থেকে তাকে দূরে সরাইয়া দেয়। কি কথা ঠিক না? ওর আমি তো পরীক্ষিত। আমি অনেক সময় বংশীপুরে নামাজ পড়তে গিয়ে অনেকদের ডাকি, ভাইজান আসেন নামাজের সময় গেছে, আপনারা মুসলমান, লুডো খেলছে, লুডো খেলছে, তাদেরকে বলছি আমি আসেন নামাজ পড়ে এসে আমি পরীক্ষামূলক ওখানে ঢুকেছি, তো ঢুকে দেখি তারা সেভাবেই খেলাধুলো করছে। বলেন তো সবচেয়ে সত্যবাদীকে? আল্লাহর কথা সত্য না? আল্লাহ বলতেছেন মদ পান করলে, জুয়া খেললে জিকিরি থেকে, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে, ও আল্লাহর স্মরণ করতে চায় না। ও আনি সলাত, ও নামাজ পড়বে না, ও কি পড়বে না? এটা হলো আখিরাতের খারাপ, আখিরাতের আল্লাহ এতটুক বলে ছেড়ে দিয়েছেন। তাহলে এবার হাদিসের মধ্যে কি আসছে? হাদিস ভালো করে খেয়াল করবেন, যারা সামাজিকতা যারা করেন, সমাজ নিয়ে যারা চলেন, ফ্যামিলি নিয়ে যারা চলেন, একটু ভালো করে খেয়াল করবেন।
তবরানি হাদিস নম্বর 7803, মাসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিসের কিতাব মাসনাদে আহমদ, হাদিস নম্বর 22360, 307। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الله تعالى بعثني رحمة للعالمين وأمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والأوثان والصلب وأمر الجاهلية وحلف ربي عز وجل بعزته لا يشرب عبد من عبادي زرعة من خمر إلا سقيته من السديد مثلها ولا يتركها من مخافة الأسقية من حياد القدس أو كما قال النبي عليه الصلاة والسلام। সমাজে বুঝাবেন মদ পান আর জুয়া এ কত বড় জঘন্য, আল্লাহ রসুল বলছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা বাআসানি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মানুষদের জন্য, সারা মাখলুকাতের জন্য আমাকে আল্লাহ রহমত স্বরূপ প্রেরণ করেছে। এটা সুবহানাল্লাহ বলেন না। তা মসজিদে আসছেন কি করতে, যদি সুবহানাল্লাহ শব্দটা জোরে না বলতে পারেন? প্রত্যেক জুমায় বলি একটু জোরে বলেন সুবহানাল্লাহ, কিছু শোনার পরে তো সুবহানাল্লাহ বলেন, আর আপনারা মুখ বন্ধ করে বসে থাকবেন, সুবহানাল্লাহ বলার দরকার নেই। রসুল বলেন, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাইছেন রহমাতুল লিল আলামিন করে। ওয়া আমারানি রব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজি, আল্লাহ পাক আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন বাদ্যযন্ত্র, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন বাদ্যযন্ত্রগুলোকে নষ্ট করে ফেলতে। যত বাদ্যযন্ত্র আছে, যত বাদ্যযন্ত্র আছে, সব বাদ্যযন্ত্রগুলোকে আল্লাহ পাক আমাকে নিষেধ ভাঙার জন্য কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। বাদ্যযন্ত্র বুঝেন তো, এখন যারা বাচ্চাদেরকে গান শেখার জন্য ওস্তাদ রেখেছেন, মারাত্মক ওস্তাদ, আবার বাসা গিয়ে বাড়ি গিয়ে গল্প, বাইরে বন্ধু বান্ধবের গল্প করে, আমার মেয়ে ভালো নাচ শিখেছে, ভালো ড্যান্স দিতে জানে, ভালো শিক্ষক রাখেছি না।
আরে উচিত ছিল তো ওরে বলা যে আমি আমার বাড়ি বাসায় একজন ভালো হুজুর দেখেছি যে আমার ফ্যামিলির সদস্যদেরকে নামাজ পড়ানো শেখায়, কলমা পড়ানো শেখায়, সূরাতুল ফাতিহা পড়ানো শেখায়, কোরআন শরীফ পড়া শেখায়, দুরূদ শরীফ পড়া শেখায়। এইরকম গল্প করা তো উচিত ছিল, কথা ঠিক না? কিন্তু গল্প করে কি, আর আমাদের সামনেও গল্প করে, অন্যদেরকে লক্ষ্য করে বন্ধু বান্ধবের সাথে গল্প করে যে বাড়িতে মানে মাস্টার ডাকেছি, কি মাস্টার বলে, গানের মাস্টার, হ্যাঁ গানের মাস্টার ডাকেছি, এত টাকা দিয়ে হারমোনিয়াম কিনে দিছি, আহ খুব ভালো ভালো তারা তাল দিতে পারে। বলেন না নাউজুবিল্লাহ। এ প্রসঙ্গে একটা কথা বলি, ফুরফুরার আপনার তরিকার এই ফুরফুরা হুজুর রহমাতুল্লাহি আলাইহির এক মুরিদ, বসিরহাটের পীর সাহেব হুজুর, বলেন তো বসিরহাটের পীর সাহেবের নাম কি? মাওলানা রুহুল আমিন সাহেব, আল্লামা রুহুল আমিন সাহেব। আল্লামা রুহুল আমিন সাহেব ওনার এক বইতে লিখেছেন, এক ফতোয়ার কেতাবের উদ্ধৃতি দিয়ে দেখে লিখেছেন, যারা গান শুনে, মানে গান শুনে এবং নাচ দেখে হাতে তালি দেয়, হাতে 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 তালি দেয়, ওর বউ তালাক। ওর বউ কি? জোরে বলে, আসতে কেন? তালাক। যদি কেউ করে থাকে বাহিরের মানুষ, তাহলে একটা হুজুর দেখে আবার কলমাটা সংশোধন করে নিয়েন। গান শুনে যদি হাতে তালি মারে, যদি বলে বাহ খুব ফাইন গান তো, যদি হাতে তালি মারে বউ তালাক। ও ইসলাম থেকে বাহির হয়ে গেছে। ইসলাম থেকে বাহির হয়ে গেলে তার কি বউ থাকে? এই জন্য আবার দ্বিতীয় করে কলমা পড়াই নেবেন। যা হোক, রসুল বলেন যে আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন বাদ্যযন্ত্রগুলা ভেঙে ফেলতে, ওয়াল আওসান, ঘরের মূর্তিগুলা ভেঙে ফেলতে, ছোট হোক আর বড় হোক, ছোট হোক। আমরা অনেকেই অন্য ধর্মের পূজায় যাই না, কিন্তু ঘরে রেখেছি, ওই যে আগে বলছিলাম বক রেখেছি শোকেজের মধ্যে, এটা ওটা সেখানে রেখেছি, এটা কিন্তু মূর্তি। আল্লাহ রসুল বলেন আল্লাহ আমাকে বলেছেন যেগুলা কি করতে, ভেঙে ফেলতে। ওয়াসুলবি, এবং ক্রুশ, ক্রুশ মানে খ্রিস্টানদের যে ক্রুশ আছে, ক্রুশ ভেঙে ফেলতে। ওয়া আমরাল জাহিলিয়া, আর আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন জাহেলিয়াতের যুগের যত প্রথা ছিল এই প্রথাগুলো যেন তোমরা মেনে চলবা না।
ওয়া হালাফা রব্বি, এতগুলা কথা বলার পরে আল্লাহ পাক আমার সামনে কসম করে বলছেন, তাহলে কত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ যদি কোনো বিষয় কসম করে বলে তাহলে বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ যদি কসম করে বলে গুরুত্বপূর্ণ বিষয় না, ওরা আপনার আমার কসমের হয়তো মূল্য নাও থাকতে পারে, কিন্তু যিনি সৃষ্টিকর্তা, যিনি আলিমুল গায়ব, যিনি হলেন খালেক মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি রহমান রহিম, তিনি যদি একবার কসম করে বলেন তো কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। ওয়াহালাফা রব্বি আজ্জা ওয়া জাল্লা, আমার রব কসম করে বলেছেন, লা ইয়াশরুবু আবদুম মিন আবিদি জুরআতাম মিন খমরিন, আমার বান্দাদের মধ্যে যদি কোনো বান্দা এক ঢোক মদ পান করে, কয় ঢোক? এক ঢোক যদি মদ পান করে, ইল্লা সাকাইতুহু মিনাস সাদিদি মিসলাহা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাকে জাহান্নামীদের জাহান্নামে জ্বলতে জ্বলতে যে পুঁজ আর রক্ত জাহান্নামের নিচে জমা হয়েছে, ওখান থেকে মালিকে জাহান্নাম ওই পুঁজ আর রক্ত উঠায়ে আল্লাহ বলেন আমি তারে পান করাবো।